আসসালামু আলাইকুম। শাইখ কি বলে শুনুন, তারপর আমি বিস্তারিত বলতেছি।
জীবনের বাতি যদি জ্বালাইতে চাও রে গোলাম, মা দোয়া লাগবে, বাবার দোয়া লাগবে।
তবে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, পেজটি ফলো করে দেন প্লিজ।
বাপ মার কলিজায় ব্যথা দিয়া জীবনে কোনোদিন বাতি জ্বালাইতে পারবা না। অন্ধকার অন্ধকার থেকে যাবে, হায়াতের ভিতরে বরকত পাবা না, মালের ভিতরে বরকত পাবা না, রুজির মধ্যে বরকত পাবা না, সন্তানকে আদর্শ সন্তান বানাইতে পারবা না। যদি বাপ মার কলিজায় তুমি ব্যথা দিয়া থাকো, ব্যথা দিয়া থাকো যুবক, আজকাল সমাজের মধ্যে এমন বহু বাপ মা কান্নাকাটি করে আমাদের কাছে এরকম দোয়া চায়, হুজুর একটু দোয়া কইরেন, হুজুর একটু দোয়া কইরেন, ছেলেটা আমার কথা শুনে না, আমাকে বকাবকি করে, কত মার গায়ে ছেলে হাত পর্যন্ত উঠায় দেয়। এ নালায়েক যুবক, তুমি তো জানো না তোমার জীবনটা কেমনে তুমি নিজের হাতে অন্ধকার বানাইতেছো, নিজের পায়ে নিজে কুড়াল মারতেছো। আল্লাহ সব সইতে পারে, কিন্তু বাপ মার চোখের পানি আল্লাহ বরদাস্ত করতে পারে না। আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের আদালতের ফাইলে গিয়া মা বাবার চোখের পানির ফুটা জমা হয়, আদালতের ফাইলে জমা হয়ে যায়। কোন সন্তান বাপ মার মামলা থাকলে জান্নাত পাবে না, কোন সন্তান বাপ মার মামলা থাকলে জান্নাত পাবে না, জান্নাত পাবে না। নবী বলেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, মুদমিনুল খামর ওয়াল আক ওয়াদ দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুস। ব্যক্তির জন্য জান্নাত হারাম। এক ব্যক্তি হলো মদখোর, নেশাখোর, গাঞ্জাখোর। এ গাঞ্জা নেশা তওবা করে না ছাড়া পর্যন্ত জীবনে কোনোদিন জান্নাত পাবে না। তারপরে আল্লাহ তারে জান্নাত দিবে না, তওবা করে যদি সে নেশা না ছাড়ি। দুই নম্বর হলো ওয়াল আক, মা বাবারে যেই সন্তান কষ্ট দেয়, মার সাথে চোখ লাঙ্গাইয়া কথা কয়, বাবার সাথে চোখ লাল করে কথা কয়, বাবার কলিজায় ব্যথা লাগে, বাবা কষ্ট পায় কিন্তু জবাব দেয় না। আজকে বাবার শরীর দুর্বল, বাবা জবাব দেয় না। বাবা তখন কষ্ট করে, বাজান রে, একদিন তুমি ছোট্ট ছিলা, কত আবদার তুমি আমাকে করেছো, রিকশায় নিয়ে নিয়ে তোমাকে বাজারে বাজারে ঘুরছি, শহরে শহরে ঘুরছি, কত আবদার তুমি আমাকে করেছ, কোনদিন বাবা রাগ করি নাই, তোমাকে ধমক দেই নাই, রিকশা থেকে ফালায় দেই নাই, তোমাকে আদর করে করে, আদর করে করে বুঝায় অন্যদিকে মন ঘুরায় দিছি। আজকে বাবা হয়তো একটা জিনিস তোমার কাছে চাইলাম, তুমি আমাকে ধমক দিয়ে বসলে। শীতের দিনে কমলা নিয়া বউ বাচ্চা নিয়া খাও, কমলার ঘ্রাণটা বাবার নাকে যায় লাগে, মার নাকে যায় লাগে, অথচ মারে কমলাটা দিলা না। বুড়া মা চোখ থেকে পানিটা ফেলায় কয়, মালিক, জীবনে কোনোদিন নিজে আগে কমলা খাই নাই, আমার সন্তান যখন ছোট্ট ছিল তার আব্বা যখন কমলা নিয়ে আসলেন, কমলাটা ছুলে
জি, একটা কথা আছে না যে মূল্যধন থাকতে মূল্য দেই না, চলে গেলে তারপর কান্না করি। এই কথাটা বাস্তব। যার বাবা মা নাই একমাত্র সে বলতে পারবে বাবা মার কি কষ্ট, বাবা মার কি আদর, বাবা মার কি ভালোবাসা। আর যাদের আছে, আমাদের আছে, আমরা কোথায় রাখি? বৃদ্ধাশ্রমে। একটা কথা আছে না যে ভাই, আপনি বুঝবেন ঠিকই, কিন্তু সেই সময় বুঝবেন যেই সময় এটা বুঝে কোনো লাভ নাই, ফায়দা নাই। আমরা বৃদ্ধাশ্রমে গেলে দেখি কোটি কোটি টাকার সম্পদ রাইখা বর্তমান বৃদ্ধাশ্রমে সকল কিছু সন্তানরা কাইরা নিয়া তারপর তাদেরকে বৃদ্ধাশ্রমে রাইখা গেছে। এই পৃথিবীতে সর্বপ্রথম আপনি মানবেন কাকে? আল্লাহকে। তারপর আপনি কাকে মানবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তার এবং তৃতীয় সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আপনার সর্বোচ্চ মানতে হবে আপনার পিতামাতাকে। কিন্তু আপনি পিতামাতাকে মানেন না। একটা কথা মনে রাখেন, আপনি আপনার পিতা মাতার সাথে যা করবেন, আপনার সন্তান আপনার সাথে তাই করবে। আপনি যদি আপনার পিতা মাতার খেদমত করেন, আপনার সন্তান আপনাকে স্নেহ করবে, ভালোবাসবে, খেদমত করবে। আপনি যদি আপনার পিতা মাতাকে অত্যাচার করেন, আপনার সন্তানের কাছে আপনি অত্যাচারিত হবেন, এটা 100% গ্যারান্টি। জি, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন, আর অবশ্যই বাপ মাকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।